আজকে আমরা ক্লাস সিক্সের জীবন ও জীবিকা বইয়ের একানব্বই পৃষ্ঠার কাজের সমাধান নিয়ে আলোচনা করব। দেখো, এখানে বলা হয়েছে নিজের ভাবনা। আমি তোমাদের এখানের ছকটি পূরণ করে দেব, তবে অবশ্যই তোমরা এটা বুঝতে চাইলে তোমাদের রিডিং কিন্তু পড়তে হবে। এখানে বলা হয়েছে আমার লক্ষ্য হলো ক্রিকেট খেলোয়াড় হওয়া। এই লক্ষ্যে পৌঁছাতে হলে কঠোর পরিশ্রম ও নিয়মিত অনুশীলন করতে হবে। এজন্য ক্রিকেট একাডেমিতে ভর্তি হয়ে ক্রিকেটীয় জ্ঞান অর্জন করতে হবে। সেই সাথে ক্রিকেট খেলার মাঠ, পিচ ও খেলার নিয়মনীতির উপর দক্ষতা অর্জন করতে হবে। এই খেলার মাধ্যমে নিজ দেশকে আন্তর্জাতিক পরিমণ্ডলে পরিচিত করার দ্বারা সুনাম অর্জন করতে পারবো বলে আমার দৃঢ় বিশ্বাস। তো এতটুকুই ছিল তোমাদের একানব্বই পৃষ্ঠার কাজের সমাধান। আশা করি তোমরা বুঝতে পারছো।